খুবই সুন্দর ইউনিক চমৎকার একটা পাতিল। এগুলি কিন্তু আমাদের এভেলেবেল নাই, এক পিস করে পাতিল আছে। আচ্ছা, বড় একটা হাঁড়ি, যেটার ভিতরে একসাথে আপনার মিনিমাম 5-7 কেজি মাংস রান্না করতে পারবেন, 4-5 কেজি চাল রান্না করতে পারবেন।
ভাই, আজকে তো অনেক সুন্দর সুন্দর হাড়ির কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি, আজকে যে পাতিলগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ আপনার অ্যান্টিক কালেকশন, এগুলো সম্পূর্ণ আপনার পাকিস্তানি কালেকশন। এগুলো যেহেতু পুরোনো মাল, তো এই প্রোডাক্টগুলো আসলে আমরা ওই দেখা যায় সব সময় পাওয়া যায় না। তো এই প্রোডাক্টগুলো দেখা যায় আপনার লোক আছে, মাল এসে আমরা পুরোনো মালগুলো কালেক্ট করি, করে এগুলো মেশিনে আবার বপ করা হয়। কেন এখন যে নতুনগুলো দেখতেছেন, আমরা যখন পুরান পাতিলগুলো কিনি তখন কিন্তু এগুলো এরকম নতুন থাকে না, এগুলো কিন্তু আপনার আরো কালচা থাকে, ঠিক আছে। আর এগুলো কিন্তু আমরা মেশিনে বপ করার পর এগুলো গ্লেজ গুলো আবার আগের মতন চলে আসে, হ্যাঁ। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পুরনো জিনিস, যেমন যে লবণটা দেখতেছেন, এটা আপনার বিরিয়ানি, কাচ্চি, পোলাও, রোস্ট টোস্ট থেকে শুরু করে আপনি যে কোনো খাবার রান্না বান্না করতে পারবেন। প্লাস এগুলো আপনার সার্ভিংও করতে পারবেন। আর এটা তেলটাও কম লাগে। আর এগুলো কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত, এগুলো গ্যাস্ট্রিক আর লিভারের জন্য কিন্তু অনেক উপকার। আগের দিন মানুষ কিন্তু এই কাঁসা জিনিসই ব্যবহার করতো, হ্যাঁ। তো এগুলো কেউ যদি আপনার লিড সহ নিতে চান, লিড সহ নিতে পারবেন, লিড ছাড়াও নিতে পারবেন। এটার কেজি হচ্ছে আপনার 3500 করে কেজি, লবণের কেজি হচ্ছে 3500 করে। আর আমাদের এখানে সসপ্যান দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পিস হিসেবে প্রাইস। এই যে সসপ্যান দেখতেছেন, এগুলোর মধ্যে কিন্তু আপনি যে কোনো পারপাস রান্না বান্না করতে পারবেন, টেবিলে খাবার সার্ভ করতে পারবেন। এগুলো আপনার 2, 4, 50 বছর, 100 বছর আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, আপনার রাফানটা ব্যবহার করতে পারবেন। কেন এগুলো অলরেডি প্রায় 50-60 বছর ইউজ হয়ে গেছে, এগুলো আরো আপনার 50-60 বছর ব্যবহার করতে পারবেন, এগুলো নষ্ট হওয়ার কোনো কিছু নেই। এটা প্রাইস দিচ্ছি আমরা 14,500 টাকা এই সসপ্যানের প্রাইস। আর এগুলো যা দেখতেছেন আমার কাছে ওয়ান পিস করে কালেকশন, সেকেন্ড পিস কিন্তু আমি দিতে পারবো না চাইলেও, হ্যাঁ, ঢাকনা সহ। এই যে আরেকটা দেখতেছেন আপনার হ্যামারিং, খুবই সুন্দর চমৎকার একটা পাতিল। এগুলোর মধ্যে আপনার খাবার টাবার রান্না বান্না করবেন, আপনার হান্ডি বিফ রান্না করতে পারবেন। আপনার অনেক সময় দেখা যায় আমরা বাইরে যে খাবার খেতে যাই, মাটির হাঁড়িতে রান্না করে যে স্বাদটা হয়, এই কাঁসার পাত্রে রান্না করলে কিন্তু আপনার সেই স্বাদটি পাবেন। আর এগুলো আরো শরীর স্বাস্থ্যের জন্য ঘরে বসে ন্যাচারাল খাবারটা আপনার পাকা রান্না বান্না করে খেতে পারবেন, ঠিক আছে। তো এটার প্রাইস দিচ্ছি আমরা 13,500 টাকা হ্যামারিং পাতিলটার প্রাইস। তারপর এই দেখেন কি সুন্দর কিউট একটা পাতিল, এগুলো কিন্তু আপনার খুবই ওয়েট কিন্তু পাতিলগুলো, হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে মেশিন পলিশ। এটা ভিতরের সাইডটা দেখেন আর এগুলো বাইরের সাইডটা দেখেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ পুরোনো পাতিল, কারণ পাতিলগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন এগুলো পুরোনো পাতিল, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 14,500 টাকা, এটার প্রাইস অনলি 14,500 টাকা, একবারে ইউনিক। আপনার টাকা দিকে দেখবেন ইনশাল্লাহ প্রোডাক্ট একটা কিনবেন, আল্লাহর রহমতে সারা জীবন এরকমই থাকবে। এই আরেকটা দেখা হচ্ছে আমরা আপনাকে খুব সুন্দর একটা বড় পাতিল, হচ্ছে বড় একটা হাঁড়ি, যেটার ভিতরে একসাথে আপনার মিনিমাম 5-7 কেজি মাংস রান্না করতে পারবেন, 4-5 কেজি চাল রান্না করতে পারবেন। চাইলে আপনারা আপনার মন মতন যে কোনো খাবার রান্না বান্না করে টেবিলে সার্ভ করতে পারবেন। কেন এগুলো কিন্তু এখন দেশের বাইরে বেশি আপনার ওনারা ব্যবহার করতেছে, হ্যাঁ। কেন এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর এমনকি লংজিভিটির প্রোডাক্ট, সম্পূর্ণ সেটা কাঁসার প্রোডাক্ট এগুলো, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা 22,500 টাকা এটা প্রাইস। একটা কিনবেন 100 বছরের চলে যাবে, আর কিছু কিনতে হবে না। এই একটা আছে আপনার, এরপর হচ্ছে আপনার আরেকটা, এটার ওয়েট হবে মিনিমাম আপনার 7 থেকে 7.5 কেজি এটার ওয়েট হবে। খুবই সুন্দর ইউনিক চমৎকার একটা পাতিল, এগুলো কিন্তু আমাদের এভেলেবেল নাই, এক পিস করে পাতিল আছে। এগুলো আমাদের হ্যান্ড কালেকশন মাল, আপনার চাইলে কিন্তু এই পাতিলগুলো যার পছন্দ হবে আপনার ভিডিও দেখে এটা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এই পাতিলগুলো সেকেন্ড পিস দেওয়া যাবে না। এটা ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ মেশিন পলিশ করা আমাদের, হ্যাঁ। এটা প্রাইস দিচ্ছি আমরা এটা 35,500 টাকা এটার প্রাইস। আপনি টাকার দিকে না, মালটা হাতে নিলে আপনি বুঝবেন টাকার মাল অনুযায়ী টাকা দাম কম, ঠিক আছে? তো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা কিছুটা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, এরপর যদি ছোট সাইজ নেন, ছোট সাইজ আছে একটা, এই দেখেন এই একটা আছে ছোট সাইজ, এটার আপনার লিট আছে, এই যে ভিতরে পুরোনো মাল, ঠিক আছে? দেখলে বোঝা যাচ্ছে, হাতে নিলেও বুঝবেন, খুব সুন্দর। এটা প্রাইস দিচ্ছি আমরা 18,500 টাকা, এটার প্রাইস 18,500 ঢাকনা সহ। তো যারা এই প্রোডাক্ট গুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 714 number new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে।